আরে শামীম ভাই কি ভাবতেছেন ভাই?
আরে ভাই একটা ফ্যান আইছে বুঝছেন, ফ্যানটা বলে ষাট ইঞ্চি, কিন্তু ষাট ষাট ইঞ্চি ফ্যান তো আমি জীবনে পাই নাই ভাই।
হ্যাঁ, ষাট ইঞ্চি ফ্যান ভাই আমিও তো পাই নাই।
এর জন্য ভাই মাপতাছি যে ষাট ইঞ্চি কেমন হইলো, একটু মাইপা দিই তো ভাই।
আচ্ছা একটু দেখান তো ভাই, ষাট ইঞ্চি নাকি?
এই লন, এখানে হইলো আপনার তিরিশ, এরপরে এইখানে আসেন, আরে ভাই পুরাপুরি ষাট, পুরা পুরা ষাট ভাই, এত বড়।
তিরিশ, এইখানে আসলাম ভাই, ষাটেরও তো বেশি আছে মনে হয়। এত বড় ফ্যান চলে আইছে।
আরে ভাই পাখা কয়টা দেখছেন?
পাখা আবার কয়টা? পাঁচটা?
কোন তো কয়টা পাখা আপনি কইতে পারবেন?
কয়টা? পাঁচটা হইব?
পাঁচটা।
হ্যাঁ,
আরে ভাই আপনি ভুল দেখতেছেন ভাই, আপনি একটু ভালো করে দেখা কন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন পাখা কয়টা আপনি কইতে পারবেন?
তাহলে কয়টা এটা? ওরে ভাই কয়টা? ছয়টা, সাতটা, আট,
আরে ভাই আটটা পাখা, আট পাখা, আট ডানার পাখি, আট ডানার পাখি ভাই।
আট পাখার ফ্যান। এই
সারা জীবন দেখছেন দুই ডানার পাখি, এইবার আনছি আট ডানার পাখি।
হ্যাঁ, এই পাখির নাম কি ভাই?
আরে ভাই এটার নাম শুনলে তবে আপনি মাথা ঘুরে পড়ে দেবেন গো ভাই।
কি কন বলেন?
এটার নাম কি জানেন? সেই মোগল আমলের আকবর বাদশা ফ্যান।
আকবর বাদশাহী ফ্যান,
এই মোগল আমলের ভাই, মোগল আমলের ফ্যান আকবর বাদশা, আবার সাথে আছে রিমোট।
আবার রিমোটও আছে।
আরে ভাই আবার দেখেন না লাইটের কালারও চেঞ্জ হয়।
এটা তো গোল্ডেন কালার,
আরে ভাই তিনটা কালার দিব, তিনটা কালার। এই দেখেন একটা, এই হলো দুইটা, এই হলো তিনটা, তিনটা কালার।
এখন সাদা। হ্যাঁ, ওরে তিনটা কালার।
আবার কি জানেন, বারো মাসে ফ্যান।
হুম, বারো মাসি।
ও শীতের দিনও ফ্যান ব্যবহার করবেন ভাই, আপনি হই না আসতেছেন না ভাই, শীতের দিনও ফ্যান ব্যবহার করবেন ভাই।
কি কন ভাই, শীতের দিনে কে ফ্যান ব্যবহার করে? ঠান্ডায় তো মরে যাইব।
আরে ভাই শীতের দিনে মানুষ রুম হিটার ব্যবহার করে।
হ্যাঁ
শীতের দিনে মানুষ আগে দেখছি মুরব্বীরা কি করতো জানেন, কয়লা হালের মধ্যে দিয়ে খাটের নিচে দিয়ে রাখতো রুম ঠান্ডা গরম করার লিগা।
হ্যাঁ হ্যাঁ,
এখন ফ্যান আপনার রুম গরম করবো।
মানে ফ্যান কি হিটার নাকি?
আরে ভাই এটা তো হিটারে কাজ করবো ভাই, এটার মধ্যে রিভার্স আছে ভাই।
কেমনে করব? মানে উল্টা ঘুরবো শীতের দিনে উল্টা।
হ্যাঁ এই যে দেখেন এখন কিন্তু ভাও ঘুরতেছে।
এখন হচ্ছে বাউ ঘুরতেছে।
হ্যাঁ এখন হলো ঠান্ডা বাতাস।
হ্যাঁ,
এই যে আপনি দেখেন আমি দিয়ে দিলাম,
আচ্ছা এখন ফ্যানটা অফ হবে।
নিজের থেকে অফ হবে এবং ফ্যানটা আমার এই দিকে ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা ফ্যান কিন্তু এখন অফ হচ্ছে।
এই যে অফ হইতেছে।
এই যে দেখেন এত বড় সাইজের ফ্যান, আবার নাকি বারো মাসি ফ্যান।
আ বারো মাস। আবার কি জানেন সবচেয়ে বড় কথা কি, এখন হলো ভাই ডিজিটাল যুগ।
বলেন। হ্যাঁ,
এই যুগে কেউ শব্দ পছন্দ করে না, hundred percent soundless, একদম চুল পরিমাণ শব্দ পাইলে টাকা ফেরত।
right, soundless. এই যে ফ্যান যে চললো কোনো শব্দই তো পাই নাই।
এই যে আপনি দেখেন না আবার চলবো ফ্যান, দেখেন কোনো শব্দ পান কিনা।
এই যে চলতেছে কিন্তু এখন অফ হইছে, এখন রিভার্স করবে।
হ্যাঁ সে নিজের থেকেই ঘুরবে, সে নিজের থেকেই ঘুরবে ভাই।
কালারটা তো খুব সুন্দর, দুইটা কালার আছে,
দুইটা কালার, হ্যাঁ সব রং মিশা হয়। কি কালার?
কালো।
কালো, একটা হলো কালো কালার, একটা হলো কাঠ কালার।
আচ্ছা এটা এই যে দেখেন উল্টা ঘুরতেছে এখন।
হ্যাঁ এখন পাইবেন হলো গরম বাতাস,
এই যে দেখেন শীতের সময় গরম বাতাস, গরমের সময় ঠান্ডা বাতাস, তাও আবার ষাট ইঞ্চি সাইজের আট পাখার আকবর বাদশাহী ফ্যান।
ঠান্ডা বাতাস, আজব ফ্যান।
ভাই লাইট ফ্যান দুইটা কি একসাথেই চলবো?
এই যে চলতেছে, আপনার লাইট দরকার না, আপনার লাইট বন্ধ করে দেন।
আলাদা আলাদা চালান যাবো না? আচ্ছা ফ্যান দরকার নাই।
আপনার ফ্যান দরকার নাই, ফ্যান বন্ধ করে দেন, লাইট জ্বালায় দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা মানে দুইটা আলাদা আলাদা করে চালানো যাইব।
হ্যাঁ
দেখেন স্পিডও কিন্তু মাশাআল্লাহ, কয়টা স্পিড আছে?
আরে ভাই একের থেকে পাঁচ পর্যন্ত স্পিড, আবার টাইম সেটিং, আপনি টাইম সেটিং করে দিতে পারবেন।
টাইম সেটিং আছে।
এই দেন এক দুই তিন চার পাঁচ, এই যে লাইট ফাংশন, এটা হলো ফ্যান ফাংশন।
আচ্ছা, তাহলে তাহলে কি আর আলাদা করে রেগুলেটর লাগবে না?
ভাই কিচ্ছু লাগবে না।
আচ্ছা,
আর এখন আপনি খাটের থেকে উঠে গিয়ে লাইট জ্বালাইবেন, ওই ফ্যান চালু করবেন, ফ্যান বন্ধ করবেন, নাই এখন রিমোট, ডিজিটাল যুগ।
হ্যাঁ, আচ্ছা, এত সুযোগ সুবিধা ভাই।
জি আরে ভাই একদম মাত্র সীমিত সত্তর ওয়াট, ফ্যানের হলো পঞ্চাশ, লাইট হলো মাত্র বিশ, মাত্র সত্তর ওয়াট।
এখন এটা বিদ্যুৎ বিল কেমন আসবো? সত্তর ওয়াট। হ্যাঁ, কি বলেন,
সারা মাস ব্যবহার করবেন, মাত্র একশো বিশ টাকা বিল দিবেন।
মাত্র একশো বিশ টাকা, এত সুযোগ সুবিধা
এত সুযোগ সুবিধা, আবার আট পাকা।
ভাই। মোটরটা কি দিছে?
আরে ভাই roller motor, roller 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 motor দেন না, শব্দ নাই ফ্যানের।
roller. ভাই কপার আছে তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এত বড় একটা ফ্যান আপনি কপার মোটর দিবেন না মানে একশো একশো কপার মোটর।
আচ্ছা ভাই, এই পাখাগুলো কিসের বলেন তো?
ভাই সবগুলো পাখা হচ্ছে ফাইবারের পাখা, একটানা বাহাত্তর ঘন্টা আপনি চালাবেন কিন্তু ফ্যানের বাতাস গরম হবে না।
ফাইবারের, গরম হবে না।
আবার যদি আপনি গরম চান তাহলে গরম পাবেন, ঠিক আছে, রিভাইজ করে।
হুম, আচ্ছা আচ্ছা, কারণ এটা রিভার্স করে,
আর এটা আপনার পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা, সম্পূর্ণ বডিটা হচ্ছে ফাইবার, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই,
রাইট, ফাইবার। আচ্ছা, যদি যে নেওয়ার পথে ভেঙে ভেঙে যায়, সম্পূর্ণ আপনার দায়িত্ব।
সব দায়িত্ব আমার।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবেন, আমরা কোরিয়ারে পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দাম দিচ্ছেন কত ভাই?
দাম তুমি একদম রিজনেবল দাম ভাই, সবার কেনার সাধ্যের মধ্যে আছে।
কত?
সবার আগে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলি ভাই, প্রবাসী ভাই যারা আছেন তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকা খরচ করে বাড়ি করেন, কিন্তু ফ্যান কি লাগাবেন ভাই তিনশো টাকা দামে?
হ্যাঁ, রাইট। না, কি বলেন, তিন হাজার টাকার ফ্যান লাগালে তো কত?
এখন কি ভাই ওই যুগ আছে? এখন লাগাবেন কত জানেন? এই ফ্যান লাগাবেন আট পাখা আজব ফ্যান।
হুম
এই ফ্যান যদি আপনার বাড়িতে থাকে, নতুন বউ দেখতে গেলে ভিড় করে না, আপনার ফ্যান দেখতে গেলে ভিড় করবে।
হুম, হ্যাঁ, ভিড় করবে, রাইট।
জি ভাই।
তাহলে এই নতুন বউ কত দিয়ে কিনতে হইব?
ভাই দাম মাত্র রিজনেবল আছে, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এখন যারা আপনার চ্যানেল থেকে দেখা নিবে তাদের জন্য মূল্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
সারা Bangladesh delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
delivery চার্জও ফ্রি।
মাত্র দুই হাজার টাকা বুকিং দিবেন, অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা।
অ্যাডভান্স করব কোন নাম্বারে ভাই?
এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করব।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। শুধুমাত্র শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি ভাই বারো বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি পাবেন, এক যুগ বারো বছর ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর বলছেন? এক যুগ বারো বছর।
আপনার সমস্যা হলে আমরা সাইডে দিব।
আচ্ছা, হুম,
পাঁচ বছরে পাবেন মোটরের গ্যারান্টি। যদি পাঁচ বছর পাঁচ বছরের মধ্যে মোটর পুড়ে গেল, জ্বলে গেল, চেঞ্জ পাবেন।
আচ্ছা, জ্বলে যাক পুড়ে যাক। হুম, আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে মেসার স্টার পয়েন্ট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর একশো চুয়াত্তর একশো পঁচাত্তর। যারা আসতে পারবেন না এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।